নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। জার্মানিতে আমরা এই মুহূর্তে আছি বার্লিন শহরের পাশে ফালকেনজি বলে একটা জায়গাতে। বন্ধুর বাড়িতে এসেছি। তো বন্ধুর বাড়ি থেকে দেখলাম আশেপাশে খুব সুন্দর মফস্বল আছে, তো এখানে অনেক সুন্দর সুন্দর বাড়িও আছে। তো এই আর কি জায়গাটা আমি এক্সপ্লোর করতে চলে এলাম। আর সানডে মর্নিং, খুব লেজি মর্নিং, একদম রুটাক। তো আশেপাশে কতটা সুন্দর সুন্দর বাড়ি বা আশেপাশের পরিবেশ কেমন সেটাই আমি যেমন এক্সপ্লোর করছি আর আপনাদের সাথেও শেয়ার করব নিশ্চয়ই। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে সানডে রুটাক, সেই জন্য এই ফ্যালকানজির যে রাস্তা দিয়ে আমি হাঁটছি একদম রাস্তা শান্ত, আর এত সুন্দর ফল কালার এসে গেছে। এটা তো ফল সিজন আপনারা জানেনই, এখন পাতা ঝরার মরশুম। তো অনেক গাছে পাতাগুলো একদম হলুদ হয়ে গেছে, অরেঞ্জ কালারও কিছু কিছু গাছে রয়েছে, আবার কিছু কিছু গাছে এখনও সবুজ পাতা রয়েছে। তো এই সময় সত্যিই জার্মানি খুব সুন্দর দেখতে লাগে, ভালো লাগে দেখতে। এই সময় বেড়াতে গেলে গাছের পাতাগুলো এত সুন্দর সুন্দর কালারে হয়ে যায়, তো ভালো লাগে, মানে ফটোজেনিক আর কি লাগে। এই পাতাগুলো কালার ঠিক এরকম, তবে আগে মানে সামারের সময় এই পাতাগুলো এরকম সবুজ থাকে। এখন যেহেতু এটা ফল সিজন, তাই এই পাতাগুলো আস্তে আস্তে দেখুন কেমন কালারলেস হয়ে যাচ্ছে, এবার ঝরে পড়ার সময় হয়ে গেছে। তো এই গাছটা কেমন একটা লাগছে, মানে কিছু কাঁচা পাতা আছে, আবার কিছু পাতাগুলো একদম পেকে গেছে। আমি জানি না এই গাছগুলোর কি নাম, যদি কেউ জেনে থাকেন প্লিজ জানাবেন। আমার মানে আমারও বাড়ির আশেপাশে প্রচুর এইরকম পাতা আছে, আর এইগুলো সাধারণত এরকম বেড়ার কাজেই লাগে, বাড়িতে বেড়া দেওয়ার জন্য এইগুলোই বেশি ইউজ করে। তো এটা কি গাছ যদি বলতে পারেন প্লিজ কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। এইরকম একটা বাড়ির সামনে দেখলাম এটাও এক ধরনের সানফ্লাওয়ার ফুটে রয়েছে, যদিও এটা আর কি ফল সিজন, এই মানে এই সময় আর কি সানফ্লাওয়ারগুলো খুব একটা ফুটে থাকার সময় নয়, শীতকাল তো পড়তে চলেছে, আর হয়তো হবে না। তো কি ভালো লাগছে দেখুন, কি অপূর্ব সুন্দর, কালারটাও খুব সুন্দর। তবে এই সানফ্লাওয়ারের প্রজাতিটা একটু অন্যরকম, ভালো দেখতে না, কি সুন্দর লাগছে। একটা রবিবারের শান্ত পরিবেশ দেখুন, শান্ত গলি, সব গাড়িগুলো বাড়িগুলো সব চুপচাপ দাঁড়িয়ে আছে, কেউ কোনো আওয়াজ করছে না। অথচ কালকে যখন মানডে হবে সবাই যে যার গন্তব্যস্থলে চলে যাবে। রাস্তাতেও প্রচুর গাড়ি রয়েছে, বাড়িগুলোও পুরো শান্ত। এখানকার রবিবারগুলো ঠিক এরকম শান্তই হয়, কেউ হল্লা করে না, সবাই যে যার মতো সময় স্পেন্ড করে, ফ্যামিলির সাথে সময় স্পেন্ড করে।
আর একদম চুপচাপ। সানডেতে যদি আপনি জার্মানির কোনো কোনো গলিতে বা এরকম কোনো জায়গাতে যখন আপনি ঘুরবেন, দেখবেন সবাই যে যার মতো মানে ব্যস্ত, কিন্তু কেউ কিছু হল্লা করে না। একদম শান্ত শিষ্ট সব পরিবেশ। এখানে যে যার মতো ফ্যামিলির সাথে সময় স্পেন্ড করে। আর আসলে রবিবারটা অ্যাকচুয়ালি দেওয়া হয় হচ্ছে যাতে ফ্যামিলির সাথে সময় স্পেন্ড করতে পারে। কেউ ধরুন সাইকেল চালাচ্ছে, কেউ নিজের পোষ্যর সাথে সময় স্পেন্ড করছে, কেউ বা ঘরের মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজে ইউজ করছে, যে যার মতো বাড়িতে রয়েছে, কেউ পরিষ্কার করছে ঘর। যদিও আজকের দিনে ভ্যাকিউম চালানো যায় না, তবে নিজের মতো করে সময় কাটাচ্ছে। এই হলো জার্মানির রুটা কালচার বা সানডে কালচার। প্রত্যেকটা বাড়ির সামনে এত সুন্দর গার্ডেন রয়েছে, কি ভালো লাগছে। গার্ডেনের সামনে বসার জন্য চেয়ার রাখা আছে। আবার এখানে দেখি গার্ডেনে কি সুন্দর একটা প্রতিমূর্তি আর কি রয়েছে, কি ভালো লাগছে দেখতে। একদম একটা ছিমছাম একটা মফস্বল বলতে পারেন, গ্রামও বলতে পারেন, বাট গ্রাম ঠিক না, এটা মফস্বলই। কি অপূর্ব সুন্দর চারিদিক লাগছে। প্রত্যেকটা বাড়ি যে যার মতো কি সুন্দর। প্রত্যেকটা বাড়ির সামনে গাড়ি রয়েছে, অথবা এরকম কি সুন্দর সুন্দর গ্যারেজও রয়েছে, তাতে গাড়ি আর কি পার্ক করা আছে। কারোর আবার ওপেন পার্কিংও আছে। তো বাড়িগুলো আর কি, এগুলো সবই নিজস্ব বাড়ি, এগুলো অ্যাপার্টমেন্ট নয়। এই পার্টে দেখলাম কোনো রকম অ্যাপার্টমেন্ট নেই। দেখুন রাস্তার মাঝখানে এটা মনে হয় কাক। কাকটা খুব অদ্ভুত টাইপের দেখতে, দেখুন একদম গ্রে কালারের। যাওয়ার সময় আমি এই রাস্তা দিয়ে চলে গিয়েছিলাম, তারপরে ঠিক দেখলাম ঘুরন্ত পথ একটা, আর এই রাস্তা দিয়েই চলে এসেছি। তো এই রাস্তা দিয়ে গিয়েছিলাম আর এই রাস্তা দিয়ে ফিরলাম। এবার এই রাস্তাটা ধরেই একদম বন্ধুর বাড়ির পাশেই। তো একদম মানে আজ সানডে বলে একদম চুপচাপ, বেশি গাড়ি ঘোড়াও নেই, সবাই একদম চুপচাপ। পুরো ধরুন আশেপাশের লোকজন যাদের নিজস্ব পোষ্য আছে তাদেরকে আজকে ঘোরাতে নিয়ে যাচ্ছে। তো খুব লেজি একটা মর্নিং, তো ভালো লাগলো, জায়গাটা খুব সুন্দর। আর এই জায়গাটা যেখানে আর কি রাস্তার পাশেই দু তিনটে অ্যাপার্টমেন্ট আছে, বাট বাকি সবই নিজস্ব বাড়ি, যেমন জার্মানদের বাড়ি হয় সেই রকম বাড়ি। আর খুব সুন্দর ফল কালারটা এত ভালো লাগছে এখানে। তো খুব সুন্দর টাইমটা আমি স্পেন্ড করলাম। এখন বাড়ি যাই, গিয়ে ব্যাগপত্র গুছিয়ে আমাদের ফিরতে হবে একদম রাটিঙ্গানে। তো চলুন বাড়ি যাই, আর গিয়ে তাড়াতাড়ি প্যাক করে নিই, আর দেখি লাঞ্চে ওরা কি বানিয়েছে। এই রাস্তার পাশেই এই কটা আর কি অ্যাপার্টমেন্ট, যেগুলো খুবই নতুন।
আর সেরকম আর কোনো অ্যাপার্টমেন্ট নেই, এখানেই যা আর কি অ্যাপার্টমেন্ট রয়েছে। আর আজকে সানডে মর্নিং, মা তার বাচ্চাদের নিয়ে বেরিয়েছে, সঙ্গে পোষ্যও আছে। একদম ফাঁকা রাস্তা, তবে মেন রোডটায় অল্প কিছু আর কি গাড়ি চলছে, বাট আজকে অন্য দিনের তুলনায় বাস বা অন্যান্য গাড়ি তুলনায় কম।
ওদের বাড়িতে এসে দেখি লোভনীয় লাঞ্চ একদম রেডি। সাদা ভাত, আলু পোস্ত, ডাল ফ্রাই আর সঙ্গে ইলিশ ভাপা। দারুণ আজকের মেনু। এটা খেয়েই আমরা বেরিয়ে পড়ব, আমাদের ওই সাড়ে তিনটের দিকে ট্রেন আছে। অনেকটা মন খারাপ নিয়েই আমরা ওদের বাড়ি থেকে বেরিয়ে এলাম, আর তারপরে এখন আমরা ট্রেনেই আছি। আমাদের যদিও ডিরেক্ট ট্রেন পাইনি, যেহেতু আজকে রবিবার, তো আমাদের ডর্টমুন্ড যেতে হবে, ডর্টমুন্ড থেকে বাড়ি ফিরতে হবে। তো আমাদের এই ট্রেনটাতে ডর্টমুন্ড পৌঁছতে সময় লাগবে অলমোস্ট পৌনে চার ঘন্টার মতো। এখন প্রায় বাজে চারটে, তো পৌঁছতে পৌঁছতে প্রায় পৌনে আটটা হয়ে যাবে। তারপর ওখান থেকে একটা ডিরেক্ট ট্রেনও আছে। তো এই ছিল আমাদের গোটা বার্লিনের গল্প। চিকাও খুব এনজয় করেছে, ট্রেন এনজয় করেছে, ওদের বাড়িতে অরিন চিকা দুজনেই ভালো ছিল। তো এই ছিল আজকে আমার এই ব্লগ। কেমন লাগলো আমার এই ব্লগ অবশ্যই জানাবেন। আর জার্মানির একটা ছোট্ট গ্রাম বা মফস্বল যাই বলুন না কেন, সেটা দেখেও কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। চলুন দেখা হবে আবার সামনের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।